হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 8:30 মতন। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। শীতের সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমার সমস্ত বাসি কাজকর্ম হয়ে গিয়েছে। খুব কষ্ট করেই কিন্তু বাসি কাজগুলো এখন শীতের মধ্যে করতে হয়, তো সেগুলো আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম না। তো বাসি কাজকর্ম করে তারপরে এখন এই যে একটু ব্রাশ করে নিচ্ছি। আর মাম্মা আজকে না এখনও ওঠেনি, ও ঘুমিয়ে রয়েছে, তো সেই জন্য আজকে কিন্তু আমি একাই ব্রাশ করছি। যেদিন মাম্মাম সকাল সকাল উঠে যায় সেদিন কিন্তু আমরা দুজনে মিলে একসঙ্গেই ব্রাশ করি। তো আজকে যেহেতু মাম্মাম ঘুম থেকে ওঠেনি সেই জন্য আমি একাই কিন্তু ব্রাশ করছি। আর হাজব্যান্ডও বাড়িতে নেই, ও কিন্তু চলে গেছে ওর ডিউটিতে। তো যাই হোক, সকালবেলা উঠে তো যার যার মতন তার তার ডিউটি শুরু হয়ে যায়। আমারও সকাল থেকে ডিউটি শুরু হয়ে গেছে আর হাজব্যান্ডও চলে গেছে। এখন আবার মাম্মাম উঠবে, তাকে নিয়ে আবার আমার ডিউটি শুরু হবে। এই তো হচ্ছে আমাদের কাজ বাজ সারাদিনের। তো বউদের তো এই কাজ, জানো তো, রোজই আমাদের একই কাজ থাকে, মানে একঘেয়েমি মতন আর কি। তো কিছু করার নেই বলো, কাজ তো আমাদের একই করতে হবে। ওই সকালে ওঠো, বাসি কাজকর্ম করো, মাম্মামকে খাওয়াও দাওয়াও, স্নান করাও, ঘুম পাড়াও, এই তো হচ্ছে কাজ। তো বিরক্ত লাগে মাঝে মাঝে, কিন্তু আবার ভালোও লাগে। সংসারে কাজকর্ম তো এগুলো করতে তো ভালোই লাগবে বলো মেয়েদের। মেয়েরা আর কী বা করবে বলো তো, মানে আমাদের মতন হাউস ওয়াইফদের কথা বলছি। যারা বাইরে কাজ করে তাদের ব্যাপার স্যাপার আলাদা, তাদের আবার সমস্ত কিছু একঘেয়েমি লাগে না। কেন বলো তো, তারা ওই বাইরেও কাজ করে ঘরেও কাজ করে, তো সেজন্য একটু আলাদা আলাদা ফিলিংস আসে। তো আমরা তো শুধু ঘরেই কাজ করি, ওই জন্য আমাদের কিন্তু মাঝে মাঝে একঘেয়েমিটা লেগে যায়। তবে একটা কথা কি বলো তো, সংসারটাকে যদি একটু ভালোবাসা যায়, ভালোবেসে কাজকর্মগুলো করা যায়, তাহলে কিন্তু অতটাও খারাপ লাগে না। তো এই দেখো, এর মধ্যে কিন্তু ব্রাশ করে আমার কিন্তু মুখ ধোয়া হয়ে গেল। তারপরে ঘরে চলে এলাম। আর এখন ভাবছি যে কি করব, সকালে তো মোটামুটি সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে। আর এখন কি বলো তো, এই গরমের সময় যেমন না একটা কাজের সিস্টেম থাকে, আর এই শীতের সময় কিন্তু সেই সিস্টেমটা থাকে না। কেন কি সকালবেলা যদি আমি সমস্ত কাজকর্মগুলো করে ফেলতে মানে চাই, তাহলে কিন্তু আমার অনেকটা বেলা হয়ে যায়। মানে ওই যে ঘুম থেকে তো অনেকটাই বেলা করে উঠি সেই কারণে। তো সেই জন্য আমি কি করি বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠে আগে যে মেন মেন বাসি কাজগুলো সেগুলোই এখন সেরে ফেলি, কেন কি তাহলে আবার টাইম শর্ট হয়ে যায়। তো সেগুলো করি, তারপরে মাঝখানে তারপরে সমস্ত কাজ করি। এই যে দেখো, এই যে এখানটা পরিষ্কার করা, তারপরে রান্নাঘর পরিষ্কার, এগুলো কিন্তু আমি সকালবেলায় আগে সমস্ত কিছু করে ফেলতাম, কিন্তু এখন দেখো সেটা আর করে ওঠা হয় না। সকালে উঠোন ঝাড় দিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, বাসন মেজেছি, রান্নাঘরটা পরিষ্কার করেছি, কিন্তু এখানটার পরিষ্কার করা হয়নি। তো এখন ভাবলাম যে একটু চা করব, সেই জন্য আমি দেখো এইখানটাকে সুন্দর করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের তো আগেই বলেছি, এটা না একদমই আমার দরজার মুখে, সেই জন্য এখানে কিন্তু ধুলোটা একটু বেশ মানে ভালো আর কি পড়ে। তো তাই না এখানে কিন্তু আমার রোজই প্রায় পরিষ্কার মানে বলতে পারো পরিষ্কার করতে হয়। আর এটা যেহেতু একদমই মানে দরজার মুখে, মানে দরজা দিয়ে ঢুকতেই কিন্তু আগে এখানটা, তো সেই কারণে না আমাকে এখানটা বেশিরভাগ সুন্দর করে পরিষ্কার করে রাখতে হয়। আর এই যে তোমাদের বললাম যে একটু চা বসাবো, তো সেই কারণে এখানে আর তাড়াতাড়ি করে পরিষ্কার করলাম। আর এই দেখো চাটা কিন্তু বসিয়েও দিয়েছি। আর চা কিন্তু কয়েকদিন বাদেই খাচ্ছি, আমার রোজ না চা মানে খাওয়া হয়ে ওঠে না। ওই যে এক একদিন এত চা মানে কাজের প্রেশার পড়ে যায়, চা বানানোর টাইমটুকুই পাই না। তো সেদিন আমি চা খাওয়াটা স্কিপ করে যাই, হয়তো এক গাল মুড়ি খেয়ে নিলাম, একটা বিস্কুট খেয়ে নিলাম। তো সকালে কিন্তু কিছু একটা খেয়েই থাকি আমি, না খেলে আমি কাজ করতে পারি না, এই হচ্ছে ব্যাপার। তো সকালবেলা কিছু একটা আমি খাবোই, তো আজকে সেই জন্য চা বানিয়ে নিচ্ছি। চাটাই যে আমার হয়েও গিয়েছে, এখন আমি কাপে ঢেলে নেব। আর আজকে দেখো একটাই কাপ কিন্তু, কেন কি মাম্মাম আজকে এখনও ওঠেনি, ও আজকে একটু বেশিই ঘুমাচ্ছে। তো যাই হোক ও ঘুমাক, ওকে আর ডাকবো না, শীতের বেলা তো যতটা ঘুমায় ততটাই ভালো। ওদিকে দুপুরবেলার দিকে ঘুমাক আর না ঘুমাক কোনো অসুবিধা নেই, সকালে একটু বেলা করেই উঠুক। আর বাচ্চা কাচ্চা কী বলো তো, সকালে যদি একটু বেলা করে ওঠে না অনেকটাই ভালো। কারণ কি ওই যে সকালে মানে যদি খুব ভোর ভোর উঠে যায় তাহলে কিন্তু ঠান্ডা লাগার একটু প্রবণতা থাকে, যদি একটু বেলা করে ওঠে তাহলে আর ওই ঠান্ডাটা লাগে না আর কি। তো যাই হোক, তবুও কিন্তু মামামের একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। তবে কি বলতো অনেকটাই অনেকটাই সাবধানে থাকি, তার মধ্যে দিয়ে লেগেই যায়। বাচ্চা তো ওই যে জল টল ঘাটে, সেই কারণের জন্যই না ওদের একটু ঠান্ডা লেগেই যায়। তো কী আর করা যাবে। আর এইদিকে আমি কি করছি বলো তো, তোমরা এগুলো বুঝতে পারছো এগুলো কি? হয়তো অনেকেই বুঝতে পারছো, এগুলো হচ্ছে আমলকি। বড়মশাই বাজার থেকে 2 কেজি আমলকি কিনে নিয়ে এসেছিল, সেটাই না কালকে রাতে এরকমভাবে কুচিয়ে রেখেছিলাম। মানে দিনের বেলা তো টাইম পাওয়া যায় না, সেই জন্য রাতের বেলায় কিন্তু দুজনে মিলে এটা কুচিয়ে রেখেছি।
আর তারপরে এখন সকালবেলায় এগুলো নেড়ে দিচ্ছি। তবে আমাদের বাড়িতে না তেমন রোদ পায় না, তবে যাই হোক যেটুকু যা পায় সেটুকুই রোদে দিয়ে দিই, যা হয় আর কি। তবে মনে হচ্ছে অনেকটা টাইম লাগবে এটা শুকোতে, মানে বেশ কয়েকদিন টাইম লাগবে। তো কিছু করার নেই, আস্তে আস্তেই শুকাক। আর এখন কি বলো তো, এখন যেহেতু শীতের লাস্ট টাইম, তো এখন কিন্তু রোদের অনেকটাই তাপ আছে, অতটাও সে আগের মতো নেই যে মানে একদমই শুকাবে না। তো দেখা যাক কদিনে শুকায়। তো আমি এইটা মানে মিলছিলাম, আর এর মধ্যে দেখি মানে ঘর থেকে একটা আওয়াজ আসছে। তো দৌড়ে এলাম, আমি জানতাম মাম্মামি উঠে পড়েছে। তো ও কিন্তু ঘুম থেকে উঠে কখনোই কান্না করে না, এটা কিন্তু ও ছোটোবেলা থেকেই অভ্যাস। ছোটোবেলায় কিন্তু ও কখনোই ঘুম থেকে উঠে কান্না করতো না, জানো তো। তো যাই হোক, ও এখন ঘুম থেকে উঠে পড়েছে। তো এই যে এখন দেখবে দৌড়ে এসে আমার কোলে কিন্তু উঠে পড়বে, এটা রোজই করে। আর এটা সব থেকে আমার ভালো লাগে, মাম্মাম কিন্তু ঘুম থেকে উঠে কান্না করে না। তবে দু একদিন করে, যেদিন কী হয় বলো তো, ও যে ঘুম ভালো করে হয় না, ধরো ঘুম ভেঙে যায়, মানে অনেকে সময় আছে না পুরোপুরি ঘুম হয়নি কিন্তু ঘুমটা ভেঙে যায়, তো তখন কিন্তু মাম্মাম ভালো একটু মানে খিটখিট করে। তো যাই হোক, এখন এই যে মাম্মামকে নিয়ে যাব, ওকে এখন সোয়েটারও পরিয়ে দেবো। তবে এখন আর বেশি ঠান্ডা নেই, হালকা পাতলা একটা সোয়েটার পরিয়ে দেবো, যেহেতু অনেক বেলা হয়ে গেছে। তো এরই মধ্যে আবার হাজব্যান্ডের ফোন এলো যে ও আজকে একটা টিউশনি পড়িয়ে চলে আসবে, যেহেতু মাছ কিনেছে সেহেতু একটা টিউশনি পড়িয়ে চলে আসবে, আমাকে বললো ভাত বসিয়ে দিতে। তাই আমি আবার তাড়াহুড়া করে কিন্তু সকালে ভাত বসিয়ে দিলাম, আর না হলে একটু বেলা করেই বসাতাম, কারণ কি ও আস্তে আস্তে তো অনেকটাই বেলা হয়ে যায়, দুটো পড়িয়ে যদি আসে। তো ও বললো না একটা পড়িয়ে চলে আসবো, ভাত খেয়ে তারপরে আবার যাব। তো সেই জন্য তাড়াতাড়ি করে আবার ভাতটা বসিয়ে দিলাম। আর এইদিকে এই যে চাল ধোয়া জলটা কিন্তু আমি গাছে দিয়ে দিচ্ছি। এই চাল ধোয়া জলটা কিন্তু অনেক উপকৃত হয় গাছ, তো সেই জন্য আমি বেশিরভাগই জলের থেকে চাল ধোয়া জলটাই এদের দেওয়া মানে উচিত মনে করি। আর এখন তো শীতের সময় জল বেশি একটা দিতে হয় না, সেই কারণে 3-4 দিন পর এই যে চাল ধোয়া জলটা দিলেই কিন্তু হয়ে যায়, এক্সট্রা করে আমার জল আর দিতে হয় না। আর এখন একটু কি করে নিচ্ছি বলো তো, এটা হচ্ছে টমেটোর চাটনি। তোমরা হয়তো বলতে পারো সকালবেলা টমেটোর চাটনি বানাচ্ছ, কি বলো তো, কালকে যে আমি নিরামিষটা বানিয়েছিলাম না, ওর সঙ্গে টমেটোর চাটনিটা কিন্তু হেভি লাগে। তো কালকে আর করে উঠতে পারিনি, আর নিরামিষটা না অনেকটা রয়ে গেছে, তো সকালবেলা আমরা ওটা খাবো, সেই জন্য ভাবলাম কি একটু টমেটোর চাটনি করে ফেলি, তো সেই জন্য চাটনিটা করে নিচ্ছি। আর এইদিকে করবো একটু ডিম ভাজা। ডিম ভাজা না করলে আবার মামামের কিন্তু খাওয়া হবে না। সকাল সকাল যেহেতু ভাতটা রান্না করছি, মামামকেও সকালে ভাত খাইয়ে দেবো, সেই জন্য কিন্তু একটা ডিম ভাজা করে নিচ্ছি। আর এই যে ডিম ভাজাটা করছি, এই জন্যই কিন্তু মাম্মাম সকালে ভাতটা একদম লক্ষ্মী মেয়ের মতন খেয়ে নেবে।
তো একটু কষ্ট হলেও আমি এটা করে দিচ্ছি। আর সিদ্ধ, হ্যাঁ মাম্মামকে ডিম সিদ্ধও খাওয়াই, তবে ওনা ভাতের সঙ্গে ডিম ভাজাটাই বেশি পছন্দ করে। আর যেদিন এমনি শুধু খেতে দিই সেদিন কিন্তু আমি সিদ্ধ ডিমই সিদ্ধই করে দিই। তো আজকে যেহেতু আমি ভাতের সঙ্গে খাওয়াবো সেহেতু ডিম ভাজাই করে দিলাম। তবে এত বড় একটা ডিম ভাজাও কিন্তু খেতে পারবে না, আমাকেও কিন্তু মানে আমাদেরকেও কিন্তু এর সঙ্গে একটু খেতে হবে। সিদ্ধ ডিম হলে পুরোটা খেয়ে নিতে পারতো, কিন্তু ভাজা ডিম তো ও পুরোটা খেতে পারবে না। আর এদিকে আমার টমেটোর চাটনিটাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তবে এরকম শুকনো শুকনো করে টমেটোর চাটনি ভাতের সঙ্গে কিন্তু তরকারি দিয়ে ভালোই লাগে। আর এখন চলে এসেছি সকালে খাওয়া দাওয়ার পরে কিছু বাসনপত্র বেরিয়েছিল সেগুলোই মেজে নেওয়ার জন্য। আর এখন এই বাসনপত্রগুলো মাজতে মাজতে চলো তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দেওয়া যাক। মাঝখানে আমি বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, তোমরা সেই জন্য আমাকে অনেকেই কমেন্টস করেছো কেন আমি ভিডিও দিইনি, কী কারণ। সে কারণটা বোধহয় তোমাদের একদিন আমি ব্লগে জানিয়ে দিয়েছিলাম কেন আমি বেশ কিছুদিন ভিডিও দিতে পারছিলাম না, কেন কি মায়ের শরীরটা না খুবই খারাপ, সেই টেনশনের জন্যই কিন্তু আমি ভিডিও দিতে পারছিলাম না। তোমরা জানোই কিছুদিনই হলো আমার বাবা চলে গেছেন, তারপরে আবার মায়ের খুব শরীর খারাপ, তো সেই জন্য এই দুটো টেনশানে খুবই মাথার মধ্যে ভাল লাগছিল না, কাজ করছিল না মাথা। তো সেই জন্য ভিডিও দিতেও ভাল লাগছিল না, ভিডিও করতেও ভাল লাগছিল না, মানে কাজকর্ম করতে ভাল লাগছিল না, সেজন্য আমি ভিডিও দিতেও পারছিলাম না। কাজকর্ম যদি করতে ভালো না লাগে তাহলে ভিডিও দিতে ভালো লাগে বলো তো? আমি ভিডিও দেবোই বা কী করে বলো, কাজকর্ম যদি না করি, সে কারণের জন্য আমার ভিডিও দেওয়া হয়নি। তো তোমাদের এটা আমি জানিয়ে দিলাম। নেহা বনু, তুমিও আমাকে কমেন্টস করেছো, বলেছো কি দিদিভাই তোমরা ঠিকঠাক আছো তো? হ্যাঁ গো, আমরা ঠিকঠাকই আছি, তবে মায়ের শরীরটা খুবই খারাপ, সেজন্য টেনশনে ছিলাম এই আর কি। আর বলেছ যে দাদাভাইয়ের লুচিটা খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ গো, গতকাল আমরা লুচি বানিয়েছিলাম, সেখানে একটা স্টাইলিশ লুচি আমার হাজব্যান্ড বানিয়েছিল। তো তোমাদের আমি সেটাকে দেখিয়ে বলেছিলাম যে লুচিটা কেমন হয়েছে, তোমরা কিন্তু অনেকেই বলেছো খুব সুন্দর হয়েছে লুচিটা। তো সেটা দেখে কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর হাজব্যান্ডকেও কিন্তু আমি কমেন্টগুলো পড়ে শোনাচ্ছিলাম যে তোমার বানানো লুচিটা কিন্তু অনেকেই ভালো বলেছে। লিপি রায় কমেন্ট করেছে, বলেছি খুব ভালো লাগলো ভিডিওটা, আর আজকে তোমাকে একা খেতে হলো। হ্যাঁ গো, আজকে আমাকে একা খেতে হলো। একা খেতে একদমই আমার ভালো লাগে না, তবুও খেতে হয় মাঝে মধ্যে, কী আর করা যাবে বলো। হাজব্যান্ড যেদিন বাড়ি থাকে না সেদিন আমাকে কিন্তু একা একাই খেতে হয়। তো এইরকমই একা সংসার তো, দুজনেরই, একজন যদি না থাকে আরেকজনকে একা একাই খেতে হয়। আর এর মধ্যে দেখো অনেকটা টাইম পরেই কিন্তু আমি এই যে আবার ভিডিও শ্যুট করছি, কেন কি মাঝখানে সকালের ওই যে দেখলে বাসনপত্র মেজে রাখলাম, তারপরে কিন্তু অনেক কাজকর্মই করেছি, সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি। তারপর মাম্মামকে স্নান করিয়েছি, আমি স্নান করেছি, পুজো দিয়েছি, তারপরে কিন্তু রান্না করতে চলে এসেছি। আর আজকে সমস্ত কাজকর্ম করে এসে রান্না করতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছে, সেজন্য খুব তাড়াতাড়ি করে রান্না করছি।
সত্যি তোমরা যারা একা বাড়িতে সংসারে কাজ করো আর যাদের ছোট্ট বাচ্চা আছে, হেল্প করার মতন কেউ নেই, তাদের কিন্তু দেখবে রান্নাবান্না কিন্তু টাইমের মধ্যে করে ওঠা যায় না, একটু কিন্তু লেটই হয়ে যায়। আমারও না অনেকটাই বেলা হয়ে যায় রান্না করতে, আর খেতে খেতেও অনেকটা বেলা হয়ে যায়। তো কি করব বলো, সমস্ত কিছু গুছিয়ে পুজো দিয়ে তারপর রান্নাটা করতে আসলে কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। আমি রোজই ভাবি একটু তাড়াতাড়ি করে রান্না করব, তাহলে ওদিকে গিয়ে একটু রেস্ট নিতে পারবো, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। এই দুপুরে রান্নাবান্না করে খেয়ে তারপরে আবার বিকালের কাজকর্ম করে না আমি এতটুকু টাইম পাই না নিজের জন্য। আর এখন শীতের বেলা তাড়াতাড়ি করে সন্ধ্যা লেগে যায়, গরমের সময় তাও একটু টাইম থাকে। তারপরে আবার মাম্মাম যেদিন বিকালের দিকে তাড়াতাড়ি ঘুম ভেঙে যায় সেদিন আবার মাম্মামকে নিয়ে সন্ধ্যার আগে আগে একটুখানি ঘুরতে বেরোতে হয়। তাতে করে আমার আর রেস্টের কোনো মানে কি বলবো কিছুই থাকে না। ওই মাম্মামকে ঘুরে তারপরে আবার তোমরা অনেকেই জানো আমার একটা দোকান আছে, তো সেখানে আবার বসতে হয়। এই করে সেই রাত 7টা 8টা বেজেই যায়, তারপর আবার রাতে রান্না থাকে। সত্যি গো আমার কি বলবো, তোমরা হয়তো ভাবতে পারো যে আমি হয়তো মিথ্যে বলছি, না গো, মানে সকাল থেকে রাত অবধি মানে একভাবেই আমার কিন্তু মেশিনের মতন চলতে থাকে কাজ, একটা টাইম আমার রেস্ট নেই। যেহেতু মাম্মাম সোনা ছোটো সেই জন্য আরও বেশি, জানো তো। আর এই দেখো তোমাদেরকেও কথায় কথায় তো বলাই হলো না, আমার কিন্তু এদিকে রান্নাটা হয়ে গিয়েছে। আজকে ফুলকপি দিয়ে আর মাছ দিয়ে রান্না করলাম একটা তরকারি, আর করলাম হচ্ছে পুঁই মিচুরি বলে না, সেটা দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। তবে দুটো তরকারি আজকে কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছিলো। আর তারপরে এই যে এটা হচ্ছে একটু বিকাল টাইমের মানে ভিডিও করা। বিকালে মামাম ঘুম থেকে উঠে পড়েছিল, তারপরে পাশে থেকেই দুটো বাচ্চা এসেছিলো মামামের সঙ্গে খেলা করতে। তো ওরা এই যে দেখো এখন মামামের সঙ্গে খেলা করছে, বেশ ভালো লাগছে। মামাম ওদিকে খেলা করছিল আর এইদিকে আমার কাজগুলো আমি করে নিচ্ছিলাম। ওই যে দুপুরবেলা সেই খাওয়া দাওয়ার পরে বাসনপত্রগুলো মেজে রেখেছি, সেগুলো কিন্তু আর ওঠানো হয়নি। ওই যে বললাম মানে কি বলবো জানো তো, এই তাড়াহুড়া করে এই কাজটুকু করে একটুখানি রেস্ট নেওয়ার চেষ্টা করি আর কি, তো সেটা তো আর হয় না, তাই এই কাজটা আবার স্কিপ করে যাই। জলটা একটু ঝরতে থাক পরেই তুলবো, তাই এটা একটু সন্ধ্যার দিকেই আমি তুলি। তো সন্ধ্যাটা এখনও লাগেনি, তো তার আগেই আমি এগুলো আগে সুন্দর করে তুলে রাখি, তারপরে গিয়ে সন্ধ্যাটা দিয়ে নেব। যেহেতু মামামকে নিয়ে আজকে আর বেরোলাম না, মামাম এখন খেলা করছে, সেহেতু বিকালে এই কাজটা করে ফেললাম, আর না হলে আবার সেই সন্ধ্যা টন্ধা দিয়ে রাতের দিকেই করতাম। আর এরই মধ্যে কিন্তু মামামের খেলা দৌড়ে হয়ে গেছে, আর বাচ্চা দুটো বাড়িও চলে গেছে, কেন কি সন্ধ্যা হয়ে গিয়েছিল তো, তাই ওরা বাড়ি চলে গেছে। আর এখন এই যে মাম্মামের খেলনাগুলো আমি গুছিয়ে নিচ্ছি, এগুলোকে এখন সুন্দর করে গুছিয়ে রাখবো। ওদিকে সন্ধ্যাও লেগে গিয়েছে, সন্ধ্যাটাও তো আমাকে দিতে হবে।
আর এই দেখো মাম্মামের খেলনা, মানে কি বলবো বলো তো, এর মধ্যে মনে হয় একটা খেলনাও যে ঠিক আছে তা না, সমস্ত খেলনাগুলোর মধ্যে ভাঙা। যে খেলনাটাই মাম্মামকে কিনে দেওয়া হয় ও কিন্তু ভেঙে ফেলে, ও একটা খেলনাও কিন্তু আস্ত রাখে না। তবে মামামের খেলনা আমি কিন্তু কিনে কখনোই আলমারি বা শোকেজের মধ্যে রেখে দিই না। অনেককেই দেখি জানো তো, এই যে মানে খেলনাগুলো কিনে শোকেজের মধ্যে রেখে দেয়। মানে কি বলো তো, ওদের জন্যই খেলনা কিনা, সেগুলো কেন শোকেজের মধ্যে রাখবো, ওদেরই খেলতে দিয়ে দিই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।